কি কি সামিউল কি করছে? সামিউল তুমি simui ranna করছো? simui ranna? তুমি আবার লাড়ো তো, খুন্তিটা আবার লাড়ো তো। বাবা লাড়বে না, রাগ দেখাচ্ছ। হুম, ভেকু চিল্লাচ্ছি, ভেকু, হ্যাঁ ভেকু, ভেকু চিল্লাচ্ছে। সামুই আজকে সিমুই খাবে? সামিউল তুমি কি সিমুই খাবে? নারকোল দিয়ে আর সিমুই? হুম, হ্যাঁ পাপি কয়ে হুম হরি হুম হ্যাঁ কি বলছো তুমি? সামিউল কি করছো? সামিউল তুমি মাম খাচ্ছ? দাদি আসছে, দাদি এখানে আসছে, দাদি আসছে, বাবা ঘরে দিতে যাচ্ছে।
বাবা বাবা বাবা, ও বাবলি এত বড় হয়ে গেছে আমার ভাই। বাবারি, তোমার ভাই বড় হয়ে গেছে গো, আমাকে দিতে।
হুম, সামিউল মাম খাচ্ছে, সিমুই খাচ্ছে, সিমুই। আবার উঠে বসো, চামচে করে খাবে দিয়ে উঠে বসো, খাও। বিসমিল্লা, বিসমিল্লা বলেছো আপু? তুমি বিসমিল্লা বলেছো? মজা আবু, মজা, ওরম করতে হবে। তুমি হাত ধোওনি তো? হ্যাঁ গো, চামচে করে খাও, চামচে করে, চামচে করে। হুম, এক গাদা উঠেছে।